আর্থিক সক্ষমতা, সামাজিক মর্যাদা, এই জায়গায় যদি যেতে হয়, আসলে ইতিপূর্বে সরকারকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, আমাদের বিভিন্ন গ্রুপ তাদের সাথে কথা বলেছে যে টোটালি শিক্ষা ব্যবস্থাটা যদি জাতীয়করণ করে দেওয়া হয়, সরকারের খুব বেশি টাকা খরচ হবে। ওভারঅল এখন বেসরকারি স্কুলে শিক্ষার্থীদের কাছ থেকে যে টাকাটা নেওয়া হয়, এই টাকাটা পাশাপাশি স্কুলের যে ইনকাম, স্কুলের ইনকামগুলি মূলত বেসরকারি খাতেই চলে আসে, শুধু সরকারি খাতে যাবে শিক্ষার্থীদের কাছ থেকে টিউশন ফিটা যেটা নেওয়া হয়, এটা যদি সরকারের ঘরে জমা দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু মানে শিক্ষকদেরকে জাতীয়করণ করতে সরকারের কাছ থেকে, রেভিনিউ খাত থেকে খুব বেশি একটা টাকা দেওয়া লাগবে না, বা মোটেও হয়তো না লাগতে পারে। বিষয়টা এই পর্যায়ে চলে আসছে। এখন যতটুকু যা সব বিষয়ের মূল কথা হলো, দেশটাকে যদি এগিয়ে নিতে হয় তাহলে শিক্ষা খাতকে এগিয়ে নিতে হবে। আমাদের শিক্ষার মধ্যে গবেষণার জায়গাটা অত্যন্ত দুর্বল। বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার ব্যবস্থা ছিল না। বিগত সময়ে বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা তো দূরে থাকুক, শিক্ষার তো পরিবেশই ছিল না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে কারা? ওই যে দলীয় দৃষ্টিকোণ থেকে কোনো যোগ্যতা নাই, দক্ষতা নাই, মেধাবী যারা, তাদেরকে নেওয়া হয়নি। আমাদের অসংখ্য মেধাবীরা যখন দেখেছে যে না, এই দেশে তার মেধার মূল্যায়ন হবে না, বাইরে চলে গেছে, ব্যাপকভাবে ডক্টরেট করেছে, ব্যারিস্টারি করেছে। এখন অনেকে আবার ফিরে আসতেছে। ওই ডক্টর, ব্যারিস্টার এত তৈরি কোথায় থেকে হলো, কিভাবে হলো? আলহামদুলিল্লাহ, পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে নিজের অনুকূলে যারা নিতে পারে, মূলত তারাই মেধাবী, তারাই দেশপ্রেমিক, তারাই দেশের জন্য কাজ করবে। আমাদের একদল মানুষ এই কাজটা সঠিক সময় সঠিকভাবে করতে পেরেছে। সারা বিশ্বব্যাপী বাংলাদেশের মানুষের হৃদয়ের কথাগুলি বিশ্বের দরবারে মানুষের হৃদয়ে পৌঁছিয়ে দিতে পারছে নিজেদের যোগ্যতা এবং দক্ষতার মাধ্যমে। সেই কারণেই 24-এর জুলাই বিপ্লবটা এত চমৎকার ভাবে হয়েছে। বিশ্বব্যাপী আপনাদের পক্ষে জনমতটা ছিল। সোশ্যাল মিডিয়াটা এত সাকসেসফুলি তারা ব্যবহার করেছে, সকল মানুষের ব্রেনে হিট করতে পেরেছে কঠিনভাবে। সেই কারণে বিপ্লবের পক্ষে বিশ্বব্যাপী জনমত ছিল। আজকে যেই পরিবেশে বসে আমরা কথা শুনছি আর কথা বলছি, বিগত 17 বছরের সাথে একটু মিলান দেখি, আলহামদুলিল্লাহ।